তাহলে কি বলবো? আপা আসেন আসেন, বসেন। আপা কি দেখবেন? ক্রিম দেখবেন না আমলকি?
দেখি যেটা ভালো লাগে সেটাই নিব।
দেখে দিব। হ্যাঁ,
যেটা ভালো লাগে সেটাই নিব।
কোনটা নিবেন দেখেন।
এটার দাম কত আর এটার দাম কত?
এটার দাম আপনার 60 টাকা, এটার দাম আপনার 20 টাকা।
এত দাম!
হ্যাঁ।
এগুলা তো আমরা হচ্ছে 30 টাকা করে কিনি।
না আপা, ওই দামে হবে না।
দিবেন না?
না, হবে না।
কত হলে দিবেন? কত হলে দিবেন?
হ্যাঁ, দেখেন না আপু, এই যে দেখেন আমলকিটা কত সুন্দর, এই যে বড়।
সব জিনিসই তো সুন্দর।
আমার আমার মালের আছে না কোয়ালিটি ভালো।
সব দোকানদারে বলে সব কোয়ালিটি ভালো।
না, আপনি দেখেন অন্য দোকান ঘুরে আসেন আর আমার দোকানে দেখেন।
আচ্ছা, ওটা কত হলে দিবেন?
কত হলে দেবো? ফিক্সড 57 টাকা।
না।
3 টাকা কমায় দিছে অলরেডি।
না, তুই ওইটুকুতে তো কোনো কিছু আছে নেই।
না দেখেন।
35 টাকা দিব, দিবেন?
না আপু, হবে না, ওই দামে আমি কিনতেও পারিনি।
তাহলে রাখেন। কম হলে দিবেন?
বসেন না কেন? আপনি বসেন।
না, আপনি কি ওই টাকা হলে দিবেন?
না বসেন, আপনি বসেন, একটু চা খান,
না না না, চাটা খাবো না এখন।
পানি খান অন্তত।
না, না, খাবো না, খাবো না। আপনি ওটা 35 টাকা হলে দিবেন?
আরে খান, সমস্যা নাই।
না না না, 35 টাকা হলে দিবেন?
না আপু, হবে না, আর একটু বাড়াইয়া বলেন।
আর একটু বাড়াতে পারবো না, ওইটাই আমার কাছে আছে।
হুম। না আপনি বলেন, আর একটু বাড়াইয়া বলেন।
না, ওইটা হলে দেন, না হলে রাখেন।
একদম আপনার কাছে 55 টাকা।
না না না,
আচ্ছা ঠিক আছে।
আর আসবো না কিন্তু।
আরে বসেন না কেন আপু, বসেন, আর একটু বাড়ায় দেন।
না না, ওইটা হলে দিবেন, না হলে না। আর আসবো না।
আর একটু বসেন।
না, আর একটুকু বাড়াতে পারবো না। ওইটা হলে প্যাকেট করেন, না হলে থাক, আমার কাছে আর টাকা নেই।
আপনি কিনা দামের থেকে একটু বেশি করে দিয়েন।
না না, পাবো না।
যান, বসেন।
দিলে দেন, না দিলে আমি রাস্তা মাপি।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আপনি 50 টাকা দিয়েন।
না, ওই 35 টাকায় আমার কাছে আর টাকা নেই।
এটাই ফিক্সড তাহলে। 50 টাকা হলে দিতে পারবো, না হলে পাবো না আপু।
40 টাকা দিব, দিবেন? না হলে রাখেন, আর আসবোই না আমি।
না হবে না। না আপু, হবে না।
থাকেন।
আরে আপু আসেন, বসেন না কেন, একটু বসেন।
না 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 না, ওইটা হলে দেন, না হলে না। ওইটা হলে নিব, না হলে না।
হ্যাঁ বসেন।
দিবেন কি?
আচ্ছা ঠিক আছে, সমস্যা না, আপনি 40 টাকা দিবেন, যান নেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আরে না, 35 টাকার কথা বলছি।
35 টাকা বলছি। টাকা আমার নাই।
না,
এই নেন।
এটাও ঠিক আছে।
থাকেন, গেলাম তাহলে।
আচ্ছা ঠিক আছে আপু, আবার আসিয়েন। ভালো লাগলে আবার আসিয়েন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
এই গেল, নিয়েছি, সত্যি করে।